গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আজকে চলে এসেছি তোমাদের সামনে ব্লগ নিয়ে। তো আজকে সকালটা শুরুই করলাম। তো আজকে একটা স্পেশাল দিন। তো আজকে স্পেশাল দিনটা কি বলো তো? তো সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি, কারণ তোমরা ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর স্পেশাল দিনটা কি সেটাও তোমাদেরকে জানাচ্ছি। তো আমি এখন সকালে উঠে চাটা খেয়ে ময়দা মেখে নিয়েছি। আর ময়দা মেখে আমি এখন ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি, কারণ আমি লুচিটা না খুব একটু ভালোই পারি, কারণ আমার প্রত্যেকটা লুচিই ফুলে। আর আমার হাতে লুচি খেতে অনেকে পছন্দও করে। আর তোমাদের যদি কারো খেতে ভালো লাগে তা কমেন্টে জানিও। তো আমি ফুল ফুলকো লুচি করে তারপরে স্নান টান সেরে তো মেয়েকে আমি দিতে চলে আসলাম, কারণ আজকে হলো আমার মেয়ের কাছে একটা স্পেশাল দিন বা আমার কাছেও স্পেশাল দিন। তো মেয়েকে আমি লুচি, মিষ্টি আর ছোলার ডাল দিতে গেলাম খাইয়ে। তো মেয়ে বলছে না তোমাকে খাইয়ে দিতে হবে না, আমি নিজে খেতে পারবো। তো মেয়ে এখন খাচ্ছে। তো মেয়ের পছন্দের খাবারগুলোই আজকে সব কিছু বানাবো, তো বানিয়ে ফেলেছি। তো সকালে তো লুচি করলাম, আর এখন করেছি মেয়ের ফেভারিট খাবার বিরিয়ানি। তো ওর জন্য আজকে বিরিয়ানি বানিয়েছি, কারণ ও বিরিয়ানিটা খেতে খুবই পছন্দ করে। তো সেই জন্য ওকে এখন বিরিয়ানিটা বেড়েও দিচ্ছি। তো দেখো ওর জন্য সব কিছু খাবার আমি পুরো রেডি করে দিয়েছি। ও ছেলে মেয়ে দুজনকেই দিয়ে দিলাম খেতে। তো ওরা খেয়ে দিয়ে চলো আমরা সন্ধেবেলায় চলে এসেছি। আর নিশ্চয়ই বুঝে গেছো সন্ধেবেলায়, কারণ আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে। আর আমাদের লুকগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো ছেলে মেয়ে আমি আর মেয়ে স্যারও শুধু এসছে। তো দেখো মেয়ে তো খেতে চাইছে না, মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না। তা আমি বললাম দেখ আজকের দিনে একটু পাড়া মিষ্টি খেতে হয়। তা আমি মেয়েকে একটু মিষ্টি আর একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম। আর মেয়ে বলছে আমি খাবো না। তা আমি জোর করে ওকে একটু খাইয়ে দিলাম। তো মেয়ে বলছে মিষ্টি জিনিস খেলে আমার গা গুলায়। আমি বলছি গা গুলালেও খেতে হবে, কিছু করার নেই। তো ওকে খাইয়ে দিলাম। তো খেয়ে দিয়ে দেখো মেয়ে, আমার মেয়ে কেকটা কাটতেও শুরু করে দিয়েছে, কারণ ছেলে মেয়েরা খুশি হলে তো আমরাও খুশি হব, তাই না? তো তার জন্য। আর এই যে ডেকোরেশনটা দেখছো, এই ডেকোরেশনটা আমার ছেলে করেছে, কারণ ওর দিদির বার্থডে তো, তো সেই জন্য। তারপরে মেয়ে কেকটা কেটেও নিল। তো মেয়ে কেকটা কেটে প্রথমে আমাকেই খাওয়ালো, কারণ ও আমাকে খাওয়া খাওয়ার পরে আমিও মেয়েকে একটু খাইয়ে দিলাম। তারপরে মেয়ে আবার ভাইকেও খাইয়ে দিল, কারণ ওর ভাই আবার খেতে চাইছে না, কিন্তু মেয়ে বলছে না তুই খা। তোর ভাইকেও কেকটা খাইয়ে দিল। আর আমার দিদির ছেলেকে বলছি তুই খা, ও বলছে আমি কেক খাবো না। ও ফোনে ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত ছিল। তো দেখো এই যে এদেরকে দেখো, তারপরে এরা তো যা মানে ভূত বানিয়ে ফেলেছে মেয়েকে। এদেরকে দেখে মনে হবে যে এরা কত ভালো, মানে আর যখন এদের যখন ঝামেলা লাগবে ভাই বোনের, তখন মনে হবে এদের মতো শত্রু আর কেউ নেই। আর যখন মেল হবে তখন মনে হবে এদের মতন বন্ধুত্ব আর কেউ নেই। তো এদের হাসি খুশি, এদের ঝগড়া অশান্তির মধ্যে আমি থাকি না, কারণ কাকে কি বলবো, দুজনেই সমান। এখনই দুজন মারপিট করবে, এখনই দুজন মিল করবে। তো এরা দুজনেই ভালোই আছে। তো দেখো এই ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এই যে পুচকো পুচকি ওর পিপি কেক কাটছিল, আর এরা বসে বসে দেখছিল। তো আমরা এখন চলে আসছি, তো টাটা, খাওয়া দাওয়া করে। তো চলো বন্ধুরা, আমার এই ব্লগটা ভালো লাগলে তোমরা প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।